তাহলে শোন পালাবার তুই পথ পাবিনে যাবি রে তুই কোনখানে এবারে ধরছে তো রানে এবারে ধরছে তো রানে নির্বিসারে মারলি তুরা ফিলিস্তিনির কত মানুষ সৌদি যদি পাশে থাকতো পাইতো না এত সাহস নির্বিচারে মারলি তুরা ফিলিস্তিনির কত মানুষ সৌদি যদি থাকতো পাশে পাইত না এত সাহস অস্ত্র অর্থ গুলা বারু দামরিকা দাই এবারে ধরছে তো দেরি রানে এবারে ধরছে তো দেরি রানে জাতিসংঘ দজ বঙ্গ সৌদি কাতার হিজলার দল তা নাহলে হলে ইসরায়েল কেমনে পাইরে এত বল জাতি সঙ্গ ধ্বজ বঙ্গ সৌদি কাতার হিজড়ার দল তা না হলে ইসরায়েল রাও কেমনে পাইরে এত বল মুসলমানের নির্যাতন সহ্য করিস কেমনে এবারে ধরছে তোদের ইরানে এবারে ধরছে তোদের ইরানে বাপের বেটা বলতে হয় যে যাই তুল্লায়াল খামেনি তাই তো আবার ইজরাইলে বুমা মারা থামেনি বাপের বেটা বলতে হয় যে যাই তুল্লায়াল খামেনি তাই তো আবার ইজরাইলে বুমা মারা থামেনি ইহুদির বংশ করবে ধ্বংস পাইলার বিহীন বিমানে এবারে ধরছে তোদেরই দেরি এবারে ধরছে তো দেরি রানে আখেরি জামানার নবী ওই রাগে শনি বর্ণনা মধ্যপ্রাস্ত থেকে হবে বিশ্বযুদ্ধের সূচনা আখেরি জামানার নবী কই রাগে ঘোষণা বিশ্বযুদ্ধ আখেরি জামানার নবী কইরা গেছেন ঘোষণা মধ্য প্রাস্ত থেকে হবে বিশ্বযুদ্ধর সূচনা মুসলমানার পিছবে না যাবে শুধু সামনে এবারে ধরছে তো দেরি রাণে এবারে ধরছে তো দেরি রানে ফিলিস্তিনারি রানীরা রাখিয়া জীবন বাজি জীবন দিতে সকলে আসে রাজীব ফিলিস্তিনার রাখি যা জীবন বাজি